বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ট্যাবলেট ব্ল্যাক্সি। ব্ল্যাক্সি ট্যাবলেট সাধারণত সর্দি, ঠান্ডা, চুলকানি ও অ্যালার্জির সমস্যায় কার্যকর। ব্ল্যাক্সি ট্যাবলেট এর জেনেরিক নাম বিলাস্টিন, INN 20 mg। Bilastine একটি অ্যান্টিহিস্টামাইন ওষুধ, ভালো মানের একটি আপডেট ওষুধ। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যাপেক্স ফার্মা লিমিটেড। আর ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। সবচেয়ে বড় কথা, ঠান্ডা ও অ্যালার্জির ওষুধ সেবন করলে ঘুম ঘুম ভাব এবং শরীর দুর্বল লাগে, কিন্তু বিলাস্টিন গ্রুপের এই ওষুধ সেবন করলে ঘুম ঘুম ভাব হয় না এবং শরীর দুর্বল লাগে না। প্রিয় বন্ধুরা, আমি আজ এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। কার্যকারিতা: ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, নাকে বন্ধের সমস্যা, মাথা ভারবার সমস্যা, মাথা ব্যথার সমস্যা, গলায় ঠান্ডায় খুসখুসির সমস্যা ও আমবাত নিরাময়ের কার্যকর ওষুধ। সাধারণত এই সব রোগে সমস্যায় কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো বিষয় জানতে কমেন্ট করুন, পরামর্শ দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। সেবনবিধি: 12 বছর বা তার ঊর্ধ্বে প্রতিদিন একটি ট্যাবলেট খালি পেটে পানি দিয়ে খেতে হবে। অতিরিক্ত মাত্রায় সেবন করা যাবে না, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বিলাস্টিনের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, মাথা ঘোরা ও ক্লান্তি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বিলাস্টিন বা এর যে কোনো উপাদানগুলির প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা: মাঝারি থেকে গুরুতর রেনাল বৈকল্যের ক্ষেত্রে বিলাস্টিন সতর্কতার সাথে নেওয়া উচিত। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো, আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত 9।